তুষার, তুষার, ওই তুষার!
না না, আমি তোমার পায়ে পড়ছি, আমার মেয়ের এত বড় সর্বনাশ তুমি করো না। আমি তোমার
কিরে অহিন, ডাকছিস আমাকে?
হ্যাঁ ডাকছি। আমি যা সন্দেহ করেছিলাম ঠিক তাই। ইনি অচিন বাবুর স্ত্রী নন।
কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। অচিন বাবুর ঔরসে সুমিতার জন্ম হয়নি।
সে কি?
এ স্বামীর নাম সুমন্ত গোস্বামী, সুমিতা তারই মেয়ে।
আমার সঙ্গে এত বড় প্রতারণা! কোথায় কোথায় সে চোর অচিন ভট্টাচার্য?
শান্ত হন, উত্তেজিত না হয়ে আগে আমার কথাগুলো আপনি শুনুন।
না, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তোমাকে আমি ঘৃণা করি। ভগবান আমার মুখ রক্ষা করেছেন। এই বিয়ে হয়ে গেলে কেলেঙ্কারের অন্ত থাকতো না। আমি এক্ষুনি বর তুলে নিয়ে যাব, আর যাওয়ার সময় ওই প্রতারক অচিন ভট্টাচার্যকে উপযুক্ত শিক্ষায় নিয়ে যাব।
না না, একটু শুনুন, আপনি শান্ত হন।
না,
আপনার ছেলে তন্ময় সবই কিছু জানে।
তোমার কোনো কথা বিশ্বাস করতে চাই না।
আমরা কোনো প্রতারণা করিনি।
আমি কোনো কথা শুনবো না। কোথায় কোথায় যে চোর অচিন ভট্টাচার্য? অচিন বাবু, অচিন বাবু!
যাবেন না, যাবেন না, আমার কথাগুলো শুনুন।